Sakib al Hasan bangladesh এর cricket এর উজ্জ্বল নক্ষত্র। বরাবরই তিনি ভালো খেলেন, তবে বিশ্বসেরা অলরাউন্ডার নাকি নিজের জন্যই ভালো খেলেন। সমালোচকরা তাকে নিয়ে এরকম মন্তব্য করেন হরহামেশা। এবার সামাজিক যোগাযোগ মাধ্যম facebook এ সেসব নিন্দুকদের কড়া জবাব দিলেন তার স্ত্রী উম্মে আহমেদ sisir। facebook এ তিনি লিখেছেন, সাকিবের আরেকটি অপরাধ, দয়া করে ওই একশো রান বাসায় নিয়ে এসো, যাতে করে আমরা ওগুলো তরকারি বানাতে পারি এবং খেতে পারি। যেহেতু তুমি নিজের জন্য খেলো, এটা নিশ্চয় ভালো কিছু করনি। শততম টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে দলের দারুণ বিপর্যয়ের মুহূর্তে অসাধারণ century তুলে নেন sakib al hasan। এটি তার test ক্যারিয়ারের পঞ্চম century. শেষ পর্যন্ত একশো উনষাট বলে দশটি চারের সাহায্যে একশো ষোলো রান করে সান্দাকানের বলে চান্দিমালের হাতে তালুবন্দী হয়ে ফেরেন তিনি। ততক্ষণে ধীর অবস্থা তৈরি হয়ে যায় bangladesh এর। sakib যখন সাজঘরে ফেরেন তখন দলের স্কোর সাত উইকেটে চারশো একুশ রান। এতে টাইগারদের লিড দাঁড়ায় তিরাশি রান। এর আগে লঙ্কানদের প্রথম ইনিংসে তিনশো আটত্রিশ রানের জবাবে তৃতীয় দিনে পাঁচ উইকেটে দুশো চোদ্দ রান নিয়ে দিন শুরু করেন মুশফিক ও sakib। এদিন কেরিয়ারের সতেরোতম অর্ধশতক করেন মুশফিকুর রহিম, আর টেস্টের অভিষেকেই অর্ধশতক করেন মোসাদ্দেক হোসেন সৈকত। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।